আপনারা জানেন যে আমরা গত রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে গাজী টায়ার ফ্যাক্টরিতে আগুনের সংবাদ পেয়ে এখানে তেইশশো চল্লিশ অর্থাৎ রাত এগারোটা চল্লিশ ঘটিকার সময় এখানে উপস্থিত হই। আমাদের পথিমধ্যে আসার পথে অনেকটাই জ্যাম ছিল, এটা ঢাকা চিটাগাং হাইওয়ে, এখানে অনেকটাই জ্যাম ছিল, যার কারণে আমরা তেইশশো চল্লিশ ঘটিকায় এখানে উপস্থিত হতে সমর্থ হই। এখানে আসার পরে আমরা দেখতে পাই যে এটি একটি টায়ারের ফ্যাক্টরি ছিল এবং এখানে আগুনটা পুরো ফ্যাক্টরিতে ছড়িয়ে পড়ে। টায়ার এবং টায়ারের কাঁচামাল, রাবার, প্লাস্টিক এই টাইপের দাহ্য পদার্থ ছিল, যার কারণে আগুনটা চতুর্দিকে এই ফ্যাক্টরিতে ছড়িয়ে পড়ে। এখানে আমাদের ডেমরা, কাঁচপুর, আদমজি, ইপিজেড, কাঞ্চন, পূর্বাচল এবং সিদ্দিক বাজারের সর্বমোট বারোটি ইউনিট কাজ করছে। এর মধ্যে দুইটি টিটিএলও অন্তর্ভুক্ত। আমাদের এখন পর্যন্ত একশো বিশ জন ফায়ার ফাইটার এখানে কর্মরত আছেন এবং বিশ জন ভলান্টিয়ার আমাদের সাথে কাজ করে যাচ্ছেন। এখন পর্যন্ত আমরা সর্বমোট চোদ্দ জনকে উদ্ধার করতে পেরেছি। বাকি যাদের হিসাব তাদেরকে আমরা আগুন নেভানোর পরে সার্চ করে তদন্ত সাপেক্ষে আমরা বাকিটা বলতে পারবো এবং এখানে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেটিও আমরা তদন্ত করে আগুন নেভানোর পরে বলতে পারবো। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
কতজন, কতটা ইউনিট, এটা একটু কষ্ট করে আবার বিষয়টা একটু রিপিট করবেন।
আমরা এখানে সর্বমোট বারোটি ইউনিট কাজ করছে, এর মধ্যে দুইটি টিটিএল অন্তর্ভুক্ত রয়েছে।
আপনারা চোদ্দ জন উদ্ধার করছেন, তার মানে কত নিখোঁজ আছে এরকম কোনো সংখ্যা বা কেউ বলছে আপনাদের?
যে নিখোঁজের সংখ্যাটা আমরা এখনো পাইনি, তবে আগুন নেভানোর পরে এখানে আমরা সার্চ করে দেখে তারপরে আমরা বলতে পারবো যে কতজন এখানে। আমরা এখানে কর্মরত কাউকে পাইনি, এই ফ্যাক্টরির দায়িত্বপ্রাপ্ত কাউকে পাইনি। এরা মূলত বাইরে থেকে এসেছিলেন, খুব সম্ভবত এখানে মালামাল সরিয়ে নেওয়ার জন্য বা মালামাল নেওয়ার জন্য আসছিলেন, তাদের মধ্যে থেকেই উদ্ধার করা হয়েছে।
কোনো ছেলে নিখোঁজ হয়েছে এমন
আমরা এখনো নিখোঁজের কোনো সংবাদ পাইনি। আমরা আসলে এই মুহূর্তে নাশকতা কিনা আমরা এখনই বুঝতে পারছি না। আমরা আগুন নেভানোর পরে তদন্ত করে ডিটেলস জিজ্ঞাসাবাদ করে তারপরে আমরা জানাতে জানাতে পারবো।